আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখানে দারচিনি গাছের পাতা, ব্ল্যাক পেপার, এলাচি, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল এবং দারচিনি নিয়েছি। বড় সাইজের দুটো পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। বড় সাইজের আস্ত একটা রসুন মোটা করে কেটে নিয়েছি। কিছু ফ্রোজেন কাঁঠাল, কাঁচা কাঁঠাল এবং 3 পোয়া মানে 750 গ্রামের মতো গরুর মাথার মাংস যেটা, সেটা নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সমস্ত গরম মশলা দিয়ে প্রায় 5 সেকেন্ডের মতো লো টু মিডিয়াম হিটে ভেজে নেব, যাতে খুব সুন্দর একটি ফ্লেভার তেলেতে ছড়িয়ে যায়। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে এটাকে হালকা ব্রাউন করে ভাজবো, মানে কোনো রকম শুধু পেঁয়াজের যে কালারটা চেঞ্জ হবে, খুব মানে ডিপ ব্রাউন করে ভেজে নেব না। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel, অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 2 চা চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়েছি।
আমি আজকে আপনাদের সঙ্গে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাথার মাংসের একটি সুস্বাদু রেসিপি শেয়ার করব।
এখানে প্রায় 1.5 চা চামচ উঁচু উঁচু করে জিরা বাটা দিয়েছি, 1 চা চামচ উঁচু উঁচু করে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে 1 চা চামচ, পরে হাফ চা চামচ দিয়েছি আরও ধনিয়ার গুঁড়া। মশলার পরিমাণটা একটু বেশি দেবো, কারণ কাঁঠালের তরকারিতে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। আমি পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কাঁঠাল দিয়ে যদি নিরামিষভাবে তরকারি রান্না করতাম সেক্ষেত্রেও কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়েই দিতাম। আর যেহেতু আমি এটা গরুর মাংসের মাথা দিয়ে রান্না করব, এই জন্য মশলার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়েছি। কাঁঠাল খুব তেল এবং মশলা টেনে নেয়। আমি ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। আমি কিন্তু দুইবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি নেড়ে চেড়ে কেটে ধুয়ে ঝরিয়ে রাখা গরুর মাথার মাংসটাকে দিয়ে দিব। মাথার মাংসগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। মাথার মাংস কিন্তু একটু অন্য ধরনের হয়, তেলযুক্ত। খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে আমি ঢেকে এটাকে রান্না করব। মাংস থেকে যে পানি ছাড়বে সেই পানিতেই আমি এই মাংসটাকে কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই যদি মাংসটাকে কষিয়ে প্রায় সিদ্ধ করে নেওয়া যায়, সেই মাংসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের চুলাটা চেঞ্জ করে দিব। ছোট্ট যে বার্নার আছে আমি সেখানে দিব, এতে স্লো কুক হবে এবং মাংসের এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন।
প্রায় 6-7 মিনিট পরে আমি ঢাকনিটা উঠিয়ে মাংসটা নেড়ে দিলাম। দেখেন মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়েছে। এইভাবে ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে প্রায় 75% সেদ্ধ করে নেব। একটু সময় নিয়ে মাংসটাকে এইভাবে সেদ্ধ করে নিলে সেই মাংসটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আবারও 5-6 মিনিট পরে আমি চলে এলাম। আমার কিন্তু মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ঠিক এইভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে আমি এখানে 1.5 কাপের মতো উষ্ণ পানি ব্যবহার করব। খুব একটা পানি দিব না, কারণ আমি এই রান্নাটা ঝোল ঝোল করব না, গা মাখা মাখা করব। এটার সঙ্গে যে কাঁঠালটা ব্যবহার করব, কাঁঠালটা ফ্রোজেন, আমি হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখেছিলাম। ভাপ দিয়ে ডিপে রাখাতে কাঁঠালটা বেশ নরম হয়ে গেছে, রান্না করতে সময় লাগবে না। যখন মানে ঝোলে এইভাবে টকবগিয়ে বলক চলে এসেছে, সেই সময় নেড়ে চেড়ে আমি কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢেকে ঢেকে রান্না করে নেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আর আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আপনারা যদি রেসিপিতে নক করেন সেই ক্ষেত্রে খুঁজে পেয়ে মানে 24 ঘন্টা পরে খুঁজে পেয়ে ব্যাগ দিতে অনেক ঝামেলা হয়, ব্যাগ দেওয়া যায় না। কমিউনিটিতে নক করলে খুঁজতে সময় লাগে না, সেখানে কমেন্টের সংখ্যা কম, খুব দ্রুত ব্যাগ দিয়ে দেওয়া যায়। বিষয়টাকে খেয়াল রাখবেন। আমি ভালোভাবে মাংসের সঙ্গে কাঁঠালটা কষিয়ে নিয়েছি। খুব সামান্য এই 1 কাপ উষ্ণ গরম পানি দিয়েছি, দিয়ে একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে এটাকে প্রায় 5-7 মিনিটের মতো রান্না করে নেব। পানির পরিমাণটা একটু কম মনে হচ্ছে, আমি নেড়ে চেড়ে এখানে আরও হাফ কাপের মতো উষ্ণ গরম পানি দেব। সমস্ত মানে গরম মশলা যেগুলো আমি এখানে দিয়েছি সবগুলো প্রায় উঠিয়ে নেব। গরম মশলা অনেকক্ষণ জ্বালালে কিন্তু গরম মশলার সুন্দর যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢেকে ঢেকে রান্না করব 5-7 মিনিটের মতো। এতে কাঁচা কাঁঠাল এবং গরুর মাথার মাংস দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংস দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করলে খেতে যত ভালো লাগে, এটা যদি শুধু নিরামিষ হিসাবেও রান্না করা হয় সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগে। তবে কাঁঠালের তরকারিতে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এই কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাবাব তৈরি করে নেওয়া যায়। এই কাবাবের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। আমার রান্নাটা একদম শেষ হয়ে গেছে। আমি এখানে 1 চা চামচের মতো চিনি দিয়েছি, দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিব, খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। দুটো এলাচ মুখ থেতো করে দিয়ে দিলাম।
কাঁচামরিচ, এলাচ ঠিক নামিয়ে নেওয়ার 1 মিনিট আগে ব্যবহার করবেন, এতে খুব সুন্দর ফ্লেভার যোগ হবে। রান্নাটা আমি খুব সুন্দরভাবে ডিটেলসে দেখাতে চেষ্টা করেছি, যাতে করে একদম নতুন রাঁধুনি এবং যারা কখনোই কাঁঠাল খাননি আমার রেসিপিটা ফলো করে খুব সুন্দর একটি কাঁঠালের তরকারি রান্না করে নিতে পারেন। এখানে 2 চা চামচের মতো ঘি দিয়েছি। ঘি দেওয়াতে এই তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমার ঘরে ঘি ছিল, কাজে ঘি দিয়েছি, ঘি ছাড়াও খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে আমি ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে 3-4 মিনিটের মতো দমে রাখবো। যে কোনো তরকারি একটু দমে রেখে সার্ভিং ডিশে ঢেলে নেবেন। কাঁচা কাঁঠাল প্রসেস করাটা একটু ঝামেলার, আমি আন্তরিকভাবে দুঃখিত প্রসেস করাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ এটাকে এইভাবে প্রসেস করে আমার বোন আমাকে দিয়েছিল। কোনো এক সময় আমি কাঁচা কাঁঠাল কিভাবে প্রসেস করে রাখতে হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।